বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওসলাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মুমিনের কোরআন হাদিস ইসলামিক ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মুস্তফা মুর্শেদ। আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেলে কোরআন সুন্নাহের আলোকে জিন তাড়ানো হয়। তো প্রতিবারের মতো আজকের একটা ভিডিও, তো এই ভদ্র মহিলার উপর জিন আসছে, তো আমরা আলোচনা করব সে কি যেন তাকে কতদিন যাবত ধরে আসে, তার লক্ষ্য উদ্দেশ্য কী। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর আমরা আশা করছি জিনটা আমাদের সঙ্গে ভালোভাবে কথা বলবে। আর আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। কয়জন আসছে রোগীর শরীরে? দ্রুত কথা বলতে হবে। কয়জন আসছে?
একজন
একজন। পুরুষ না মহিলা?
পুরুষ,
বয়স কত তোমার? বয়স কত?
500।
500। নাম কি তোমার?
রফিক।
রফিক। নাম হচ্ছে তোমার রফিক। তুমি মুসলমান, তাই না?
জি।
তোমার লক্ষ্য উদ্দেশ্য কি? কেন ক্ষতি করো?
আমি ক্ষতি করি না কিছু।
ক্ষতি করো না?
না।
কিছুক্ষণ আগে রোগী যখন কথা বলেছিল, কোথায় ছিল তুমি?
বাড়িতে।
তোমার বাসায়?
জি।
তোমাকে আমি ধরে আনছি, তাই না?
জি।
আমার লগে বলে নাই রোগী তার সমস্যাগুলোর কথা?
জি।
এগুলো কি তাহলে আমি করছি?
জি না।
তাহলে এগুলো কোথায় থেকে আসছে? কি কি ক্ষতি করেছে এটা বলো। কি কি ক্ষতি করেছ?
কিছু ক্ষতি করি নাই।
কিছু ক্ষতি করো নাই?
জি না।
তাহলে ক্ষতিগ্রস্ত কেন? তুমি আল্লাহর জমিনে জিন কম ছিল? আল্লাহর জমিনে জিন কম ছিল, তুমি কেন আসছে তাহলে বলো?
আমি আর আসবো না।
আসবা না?
জি।
শরীরের মধ্যে কি কি ক্ষতি করছে এগুলো বলো তাহলে।
ঘুম আসে না,
ঘুম আসে না, তারপর
আবল তাবল কয়,
আবল তাবল বলে, তারপর
এটি আর হবে না।
আর হবে না।
জি না।
এক হচ্ছে ঘুম হয় না, এটা তোমার কারণে।
জি।
দ্বিতীয় হচ্ছে আবল তাবল বলে, এটাও তোমার কারণে।
জি।
শরীরে দুর্বলতা লেগে থাকে, এটা আমার কারণে।
জি না।
তাহলে কস না কে আর কি?
কহি বলি সংসারটাও ভাঙছে, এটা
হ্যাঁ, সংসার ভাঙ্গেলছে, কি সর্বনাশের কথা।
সংসারটাও বলি ভাঙছে।
তাই
জি না।
এই বোনটা কি মূলত তুমি পছন্দ করো, তাই না?
জি।
পছন্দ করো, পছন্দ যে করো, এই পছন্দ করার কারণে কতগুলো ক্ষতি হয়েছে খবর আছে? খবর আছে?
জি।
এক হচ্ছে সংসার নষ্ট হয়েছে, কার কারণে?
আমার কারণে।
তোমার কারণে। দ্বিতীয় হচ্ছে শরীরের মধ্যে অনেক রকম অশান্তি হচ্ছে, এগুলো কার কারণে?
আমার কারণে।
তোমার কারণে। তোমার কারণে যে এতগুলো সমস্যা হচ্ছে, সংসার একটা সুখের সংসার ছিল, এটা যে নষ্ট হয়েছে, এখন তোমাকে কি করবো বলো?
আমি আর আসবো না।
তুমি তো আসবা না, কিন্তু এখন তো কাজ তো করে ফেলছো, এখন তোমার শাস্তি কি দেবো এটা বলো। বলে না কেন? এখন তোমারে কি শাস্তি দিব?
আমি আর আসবো না।
তুমি আর আসবা না, কিন্তু এই যে এত বড় সমস্যাগুলো করলে, আর শাস্তি তুমি নিবা না?
জি।
তোমার শাস্তি কি এটাই যে তুমি আসবা না?
ক্ষমা চাই। জি।
মাথা থেকে পা পর্যন্ত যত রকম ক্ষতি আছে এগুলো তুলো। মাথা থেকে পা পর্যন্ত কয়েক বছর যাবত ধরে ওনাকে পছন্দ করো?
15 বছর।
15 বছর। এই 15 বছর যাবত ধরে যে ক্ষয়ক্ষতিগুলো করছো, মাথা থেকে পা পর্যন্ত সবগুলো তুলো,
জি।
এখন তুলো। তোলার পরে আমি পরীক্ষা করবাম, যদি তোমার ক্ষতিগুলো সঠিকভাবে ধ্বংস হয় তুলো, তাহলে তোমার জীবন এখানে যা বাঁচবো, নাহলে দেখা যাইতেছে জেলখানা দেখছো,
জি।
জেলখানাই, নাহলে হচ্ছে পরীক্ষা জবাই, বুঝে না? তুলো মাথা থেকে পা পর্যন্ত, এখন তুলো, এখন তুলো।
জি, তুলছি।
তুলছ?
জি।
সত্যি বলছো না মিথ্যা বলছো?
সত্যি বলছি।
সত্যি বলছো?
জি।
আমি তো তোমাকে বিশেষ পরীক্ষা করবো, মিথ্যা বললে যে মরে যাইবা। করবো?
জি।
শিওর?
জি।
বুঝিস, বুঝে শুনে কথা বলিস, ভালোভাবে দেখ।
জি।
তুলছ?
জি।
এখন তোমাকে যদি আমি ছেড়ে দিই, পরবর্তী সময়
আসবো না।
আর কখনো আসবা না।
জি।
আর যদি এই ভদ্র মহিলার দিকে কখনো তাকাও, পছন্দ করো, তাহলে পরবর্তী সময় তোমার কি অবস্থা হবে বলো তো?
কঠিন শাস্তি।
কঠিন শাস্তি। আমাকে চিনো?
জি।
কিভাবে চিনো?
চিনি।
কিভাবে?
ওই যে আসলাম।
এখন আসলা, এখন আয়া বুঝে কি বুঝলা?
জি।
বন্ধ?
জি না।
আচ্ছা, আমার আশেপাশে হাজার হাজার হুজুরদের উপস্থিতি আছে না?
জি।
হুজুরদের সঙ্গে কি আমার ব্যাপারে তথ্য নিছ?
জি।
হ্যাঁ, এখন আমি তাহলে তোমাকে ছেড়ে দেব, আর কখনো আসা যাবে না, ঠিক আছে?
জি। জি।
আর যদি আসো তাহলে পরবর্তী সময় যে কী অবস্থা হবে এটা তো বুঝতে পারছো।
জি।
এখন তুমি সত্য বলতেছো না মিথ্যা বলতেছো এটা যাচাই করার লাগে আমি পরীক্ষা করতেছি। মিথ্যা বলে মরে যাবে, আমার কোনো দোষ থাকবো না। আমি পরীক্ষা করব।
জি।
তোমার নাম তো কি বলছিলাম?
রফিক।
রফিক। তুমি মিথ্যা বলো রফিক, আর রফিকের জায়গায় থাকবো না কিন্তু। হ্যাঁ আল্লাহ, তুমি সহায় হয়ে যাও, সত্য মিথ্যা যাচাইকারী, মিথ্যা বলে জবাই। এখান থেকে যাওয়ার পরে যদি কোনো ক্ষয়ক্ষতি করে বাসায় গেলে তাহলে তোমার কোরআনের শক্তির সাহায্যে হত্যা করে দিতে চাচ্ছি। আর যদি ক্ষয়ক্ষতি না করে হত্যা করার কোনো প্রয়োজন নেই। ইয়া রব্বুল আরশিল করিম, সত্য মিথ্যা যাচাইকারী। নাম কি?
সুমাইয়া।
হ্যাঁ, সুমাইয়া।
সুমাইয়া। জি।
এতক্ষণ কি হয়েছে কিছু বলতে পারেন?
জি না।
এতক্ষণ তো অনেক কথা বলছেন, এগুলো বলতে পারেন না?
জি না। জি না।
আপনার নাম বলি রফিক।
জি না।
তে রফিক কেলা? আচ্ছা, আপনার বয়স বলে 500 বছর?
না, আমি এটি বলতারি না।
বলতে পারেন না। চোখগুলো বন্ধ করেন একটু, বলেন হে আল্লাহ। চোখ বন্ধ করেন।
হে আল্লাহ,
যে জিনটা এই মুহূর্তে জবাই হয়েছে
যে দিনটা এই মুহূর্তে জবাই হয়েছে
তার লাশটা আমার চোখের সামনে ভাসিয়ে দিন।
তার লাশটা আমার চোখের সামনে ভাসিয়ে দেয়।
কয়টা লাশ দেখা যায় চোখ বন্ধ অবস্থায়? গলা কাটা লাশ কয়টা দেখা যায়?
একটা।
একটা। চোখ বন্ধ রাখেন আপনি, চোখ খুলবেন না। একটা দেখা যাচ্ছে, গলা কাটা, রক্ত পড়তেছে।
জি। জি। জি।
চোখ বন্ধ রাখেন। ভয় পাচ্ছেন?
জি।
ভয় পাওয়ার কোনো কারণ এখানে আমি আসি না। আচ্ছা, আমি স্বাভাবিক করে ফেলতেছি। হ্যাঁ, মরা লাশের মতো থাকি। হ্যাঁ, চোখ বন্ধ রাখেন।
চোখ বন্ধ রাখ।
এখন ডাইরেক্ট মরা লাশের মতো, তাই না?
জি।
ভয় পাবেন না, আমি এখানে আছি। এটা আগুন দিয়ে ধাও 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 করে চলে যাবে। আগুন দিয়ে জ্বলতেছে না?
জি।
এখানে অনেক হুজুর আসবে। হ্যাঁ, অনেক হুজুর। চোখ বন্ধ অবস্থায় দেখেন, মাথার মধ্যে পাগড়ি, এরপরে জুব্বা, পাঞ্জাবি, পায়জামা, হাতে তলোয়ার, এরকম অসংখ্য হাজার হাজার হুজুর আসবে, ঠিক আছে?
জি।
মক্কেল হুজুর, আপনার এই মূর্তি যেখানে আছেন আল্লাহর ইচ্ছায় 1,01,000 এই মূর্তি দ্রুত চলে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাম দেন হুজুরদের কি?
আসসালামু আলাইকুম।
হুজুরা ওয়ালাইকুম সালাম বলছে।
ঠুট লাড়ে লাড়ে ওয়ালাইকুম সালাম বলছে।
জি।
বলেন হুজুর ভালো আছেন আপনারা?
হুজুর ভালো আছেন আপনারা?
বলছে আলহামদুলিল্লাহ। শুনছেন?
জি জি।
হুজুর এই মুহূর্তে যে জিনটা ছিল এটাকে আমি বিশেষ কিছু পরীক্ষার মাধ্যমে আল্লাহর ইচ্ছে হয়ে জবাই হয়ে গেছে। আর কোনো জিন আছে? হুজুর কি বলছে?
জি না।
জাদুটনা ও বলেছে যে তুলে ফেলছে, শরীরের মধ্যে যে জাদুটনাগুলো আছে এগুলো একটু কেটে দেন।
জি।
হুজুরা কোন জায়গা থেকে জাদুটনাগুলো তুলতেছে?
জি।
হাত দিয়ে দেখান কোন জায়গা থেকে তুলতেছে আপনার মাথা, তারপর
সারা শরীর, জি।
সারা শরীর থেকে। হ্যাঁ, যখন সব কিছু তুলে ফেলবে তখন হুজুরা দাঁড়িয়ে থাকবে, তখন আমাকে বলবেন যে হুজুরা দাঁড়িয়ে আছে,
জি জি।
দাঁড়িয়ে আছে হুজুরা। ঠিক আছে, বলেন আলহামদুলিল্লাহ। ঠিক আছে হুজুর, আপনার চলে যান। আসসালামু আলাইকুম। শরীর কেমন লাগতেছে এখন?
ভালো।
এখন ভালো লাগতেছে? কিছুক্ষণ আগে যে সমস্যা লাগছে,
জিম জিম করছে, না।
জিম জিম করছে, এখন এরকম লাগতেছে? এখন সম্পূর্ণ একবারে স্বাভাবিক লাগতেছে না?
হুম, আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, নিয়ে আসি। তো যাই হোক, আপনারা দেখতে পারছেন আমাদের চিকিৎসাটা আলহামদুলিল্লাহ। তো যে জিনটা ছিল ওইটার বয়স অনেক ছিল। তো আমরা এই ভদ্র মহিলার পিছনে যে জিনটা ছিল অনেক বয়স্ক ছিল, আর কিছু পরীক্ষার মাধ্যমে ও ঠিকসে করতে পারছে না, সবই আল্লাহর হুকুমে হয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন যাতে দৈনন্দিন জীবনে ভালো থাকতে পারে, জিন মুক্ত থাকতে পারে এবং যেগুলো সমস্যা হচ্ছে এগুলো থেকে মুক্ত থাকতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।